है, हमको कल मिला है। और हमारा जो सुफल बांग्ला में जो छह सौ आउटलेट हमने खोला है ममता बनर्जी ने, ये इसको कंट्रोल करने के लिए सुफल बांग्ला को छह सौ आउटलेट होने के बाद बाजार में दाम गिर रहा है और हमारा टास्क फोर्स पूरा तरह काम कर रहा है, इसलिए इससे दाम गिर रहा है। तो आज थोड़ा कंट्रोल में आ गया चीज़ों की दाम। বিষয়টা কিন্তু দ্রব্যমূল্য বৃদ্ধিটা কিন্তু কেন্দ্রেরই বিষয়। They are they are controlling every act. আমি আপনাদের বললাম যে এসেন্সিয়াল কমোডিটিজ অ্যাক্ট কন্ট্রোল করার অধিকার ছিল মানুষকে দাম বৃদ্ধি হলে, সেটা পুরো আইনটাই তুলে দিলেন, ফলে ওটা উঠে গেল, কন্ট্রোল করার কোনো সুযোগ নেই। দ্বিতীয়ত আজকে পেট্রোপণ্যের দাম বৃদ্ধির জন্য দেখুন তো, পেট্রোপণ্যের দাম বৃদ্ধির স্বীকার করছেন, চিৎকার চিৎকার করতে শুরু করলেন ওরা। মূলত পেট্রোপণ্যের দাম কেন বাড়লে বাড়ে আপনারা বোঝেন, অধিকাংশ জিনিস ট্রেনে আসে অথবা লরিতে আসে, তাদের দাম বাড়ছে বলে জিনিসের দাম বেড়ে যাচ্ছে, জিনিসের দাম বেড়ে যাচ্ছে। এই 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 সত্যটাকে অস্বীকার করবো কী করে আমরা? আজকে ধরুন সার আসছে, ট্রেনে আসছে, সেখান থেকে সেটা রেক পয়েন্ট, রেক পয়েন্ট থেকে যখন ডিলারের কাছে যাচ্ছে সেটা কুড়ি মাইল, পঁচিশ মাইল, পঞ্চাশ মাইল দূরে, ন্যাচারাল জিনিসের দাম বেড়ে যাচ্ছে। এই জন্য তো আমি আমরা দায়ী নই, কেন্দ্রীয় সরকার দায়ী। এইটাকে ওরা অস্বীকার করছেন। তা সত্ত্বেও মুখ্যমন্ত্রী টাস্কফোর্স করে প্রতিদিন তাদেরকে মনিটরিং করে যেভাবে জিনিসের দাম কমিয়েছে, এটা নিশ্চিতভাবে বলতে পারি আমাদের আশেপাশের সব রাজ্যে আলু এই মুহূর্তে পঞ্চাশ টাকা। দাম বৃদ্ধি মানে সাতটা কোম্পানি ইলেকশন বন্ড কিনেছে, ইলেকশন বন্ড কিনে বিজেপিকে দিয়েছে। সেই সাতটা কোম্পানির মধ্যে অধিকাংশ কোম্পানি ইনকাম ট্যাক্স দেওয়ার ক্ষমতা নেই, যেটা এই বিধানসভা বললাম, তাদের ইনকাম ট্যাক্স দেওয়ার ক্ষমতা নেই, তারা কোটি কোটি টাকা দিয়ে ইলেকশন বন্ড কিনলো কোত্থেকে? এই টাকাটাও যোগান দিয়েছে বিজেপি ব্ল্যাক মানি হোয়াইট করার জন্য, এবং ইলেকশন বন্ড নিয়েছে। তার তিন দিনের মাথায় নরেন্দ্র মোদী নিজে ওষুধের দাম বৃদ্ধি করেছে, নিজে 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 ভাষণ দিয়ে ওষুধের দাম বৃদ্ধি করেছে। আজকে মানুষের জীবন অতিষ্ঠ হয়ে যাচ্ছে। একটা পয়েন্ট ফর্টি প্যান ফর্টির দাম ডবল হয়ে গেছে, এটা প্রত্যেক দিন মানুষের লাগে।